হ্যালো বন্ধুরা,
হাই বন্ধুরা,
তোমরা সব কেমন আছো একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আশা করছি তোমরা সব ভালোই আছো। তো যাই হোক, আমরা চলে এসেছি একটি লোকেশনে, যে লোকেশনে আমরা একটি ভিডিও বানাতে। তো যাই হোক, একটি নয় অনেকটি ভিডিও আশা করছি করে নিব। তো আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে। এতক্ষণ বকবক করে ফেললাম, একটু লোকেশনটা আমি দেখাবো আর একটু বন্ধুকে দুটো কথা বলতে বলবো। বন্ধু তুমি একটু বন্ধুদেরকে কথা বলো।
হাই বন্ধুরা, বন্ধুরা তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি ভিডিও করতে এসেছি। ভিডিও করে আমি আজকে আসবো কি না আসবো তোমাদের মাঝে খুব সুন্দর আমার ভিডিও করেছি। আজ আমার জোকারের পার্টে একটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর আমি শরীর খুব, কেন আমার শরীর ক্লান্ত হয়ে গেছে। বন্ধুরা ভাই, তোমাদের মাঝে এসেছি, ভালোবাসা দিতে এসেছি। খুব সুন্দর লাগছে আমার এই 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 জায়গাটাতে। আমি কোনোদিন আসিনি, আজ প্রথমে এলাম এই জায়গাটাতে আমি। তাই এসে এই জায়গাটাতে ভিডিও করছি। তোমাদের মাঝে যদি খুব ভালো যদি লাগে লাইক কমেন্ট আপনারা করবেন, খুব ভালো যদি লাগে। টাটা ভাই ভাই, আমি আর পাচ্ছি না। বন্ধু কী বলছে বলুক, বন্ধুর বক্তব্যটা শুনলেন।
তো যাই হোক, তোমাদেরকে অতিরিক্ত ভালোবাসা এই যে তোমাদের কাছ থেকে পাচ্ছে বলে উৎসাহিত হয়ে এত কষ্ট করে মেহনত করে তোমাদের মাঝে যে ভিডিওগুলো এবং দিচ্ছে, তো তোমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর একটু পারো যদি আমার বন্ধুটাকে এবং আমার প্রোফাইলটাতে একটু উৎসাহিত দিয়ে আসবে এবং একটু ভালোবাসা দিয়ে আসবে, যাতে আমরা ভালোবাসাটা পেয়ে উৎসাহিত দিয়ে তোমাদের মাঝে আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। আর তোমরা দেরকে এতক্ষণ দেখালাম একটি বন্ধুকে, আবার একটি বন্ধু আছে তাকেও দেখাবো, তোমরা ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি বন্ধু আছে গাড়িতে বসে, চলো তো চলো বন্ধু দেখাচ্ছি, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। এ হলো আমার বন্ধু, এই যে বসে আছে। তো যাই হোক, আমার বন্ধুটাকে দেখায় একটু। বন্ধু কিছু বলো ভিউয়ার্সদেরকে।
হাই বন্ধুরা, তো আমরা একটা নতুন লোকেশনে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো তোমরা নিউ নতুন নতুন ভিডিও চাইছো, তার জন্য আমরা ভিডিও বানাতে এসেছি তিন বন্ধু মিলে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো তোমরা দেখবে, আর যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দেবে। এর থেকে আরও ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো ভিডিও। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।
যাই হোক, আমার বন্ধুটা তোমাদের অনেক অনেক আশীর্বাদ দুয়া পেয়ে, এত ভালোবাসা পেয়ে তোমাদের মাঝে এত সুন্দর কথা বলে ভালোবাসা দিয়ে উনি শেষ করলেন ওনার বক্তব্য। এবার দেখাবো তোমাদেরকে আমি একটু যে লোকেশন লোকেশনে আমরা আছি অথবা যে লোকেশনে দাঁড়িয়ে ভিডিও করছি এবং রোল নিচ্ছি, সেই লোকেশনগুলো দেখাতে যাচ্ছি আপনাদের মাঝে। তো দেখতে থাকুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, কেন বলছি লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট এই জন্যেই বলছি যাতে লাইক কমেন্টে আমরা বুঝতে পারবো কি তোমাদের প্রতি আমাদের ভালোবাসা রয়েছে তোমাদের মাঝে। তো চলো আর বকবক করবো না, এই চলে এসেছি লোকেশন আমাদের এই নদী, পদ্মা নদী, সেই নদীতেই আমরা শ্যুট করি। দেখতে পাচ্ছ সেই সিন, সেই নৌকা আছে, নৌকাও দেখতে পাচ্ছ।
সেই নৌকা আছে, সেই নৌকার জায়গাতে আমরা শুটিং করেছি। এবং যে বর্তমান যে জায়গাটায় আছি সেই জায়গাটায় এখন এখানেও আমরা শুটিং করেছি। তো যাই হোক, ফের আবার ঘুরিয়ে দেখাই, এই এই যে সিনটা, এই সিনটাও আছে, এদিককার সিনটাও আছে। তো যাই হোক, অনেকই অনেক কি সিন আর রয়েছে আমাদের ভিডিওতে। তো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এত পরিশ্রম যে করছি, সেই পরিশ্রমটা যে বেকার যাবে সে আমি বুঝতে পারছি যাবে না। তোমাদের উপর যে স্মৃতি রয়েছে আমাদের ভালোবাসার, তো যাই হোক, ভালোবাসার টানে আমরা, তোমাদের ভালোবাসা টানে আমরা এতটা কষ্ট পরিশ্রম করে তোমাদের মাঝে ভিডিও দিতে থাকছি। তো কেমন লাগছে আমাদের লোকেশনটা একটু বলে দেবে কমেন্টে, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সে অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমি অনেকক্ষণ বকবক করলাম এবং কিছুটা অংশ কিছুটা অংশ তোমাদের মাঝে শেয়ার করলাম যেখানে আমরা ভিডিও করতে এসেছি। তো যাই হোক, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আর একটি কথা বলে যাই তোমাদের মাঝে, দেখো ফেসবুকে কাজ করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম করার পর সফলতা পাওয়া যায়। তো যাই হোক, তোমরাও পরিশ্রম করো, কষ্ট করে দেখো, একদিন না একদিন সফলতা আসবেই। তো তোমরা ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করতে থাকো এবং ফেসবুক প্ল্যাটফর্ম এমনই হচ্ছে সোশ্যাল মিডিয়া, যাতে কিছু করার জন্য কিছু করে দেখাতে হবে, আর সেই কিছু করে দেখালেই তোমার যে ভিডিওগুলো আছে ভিডিওগুলোর মধ্যে ভালোবাসা জন্মাতে হবে জনগণের মধ্যে। ভিডিওগুলো ভালো লাগবে, উৎসাহিত হবে এবং আনন্দিত হবে, তারপরে না ভাইরাল হবে। তো যাই হোক ভাই, তোমরা অবশ্যই পরিশ্রম করতে থাকো ফেসবুকে, পরিশ্রম কোনোদিন বাদ যাবে না, পরিশ্রম একদিন সফলতা আসবেই। তো কষ্ট করে তোমরা পরিশ্রম করতে থাকো। আর অনেকক্ষণ বকবক করে থাকলাম। তো এই যে আমার বন্ধু একটা মোবাইল ঘাঁটছে, একটা এ দাঁড়িয়ে আছে। তো দেখো ইনাদেরও ভিডিও দেখবেন, ইনাদেরও আলাদা আলাদা।
আমাদের গরিব মানুষের মোবাইল,
<laughs> এই যে আমার তো ছোট মোবাইল, এই তো, এই যে এই যে এই যে এই যে ছোট মোবাইল আমার,
ছোটোখাটো মোবাইল। হ্যাঁ, তোমরা ওই ছোটো মোবাইলটা নিয়ে একদিন ভিডিও বানাবো কমেডি।
এই যে ছোট মোবাইল।
তো যাই হোক, ছোট বড় মোবাইল, ছোট মোবাইল থেকেও ক্রিয়েটার হতে হওয়া যায় এবং ভালো ভিডিও, উন্নতম ভিডিও দেওয়া যায়।
মিরপুর সামনে।
তো তোমাদের একটু পরিশ্রম করতে হবে, অবশ্যই পরিশ্রম করতে থাকো তোমরা। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো, একে অপরকে ভালোবাসা দিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে এগিয়ে যাও। আসবে।
একদম একদম বন্ধুরা, তো এইভাবে ভালোবাসা দিতে থাকো একে অপরের।
একদম বন্ধু।
তো যাই হোক, চলে এলাম বলতে আবার। তো যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ আমাদের বন্ধুকে, সেভাবে ভালোবাসা দাও। আর একে অপরে কাঁধে কাঁধ না মিলিয়ে কোনোদিন এগোনো যায় না। একটা জিনিস লক্ষ্য করবে, যখন একটা সিঁড়ির ধাপ যখন তৈরি করবে কি না, তখন সিঁড়িটা কী করে বলতো, পয়সার জন্য কিন্তু সিঁড়িটা কিন্তু থেকে যায়।
হ্যাঁ ধরে
তো সেরকম তোমাদের ভালোবাসার জন্য এইটুকুনটা থেকে যায়, কমতি হয়ে যায়
তার মানে বলতে চাইছে সিঁড়ি যে তৈরি করবে, পয়সা যদি কম হয় তো সিঁড়িটা রয়ে যাবে থেমে, আর মিস্ত্রি এগোতে পারবে না সিঁড়িটা তৈরি করার জন্য। সেরকম সেম তোমরা ফেসবুকে পরিশ্রম করবে তবে ফেসবুকে সফলতা পাবে।
একদম।
হ্যাঁ, তো যাই হোক, সফলতা পাওয়ার জন্য একটু পরিশ্রম করতে হবে। তো আর বকবক করবো না, আর লং করবো না ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখে এবং ভিডিও করবে, একে অপরের যেমনি অসুবিধা না হয় সেই এলাকা দেখে, মানে ভালো নির্দিষ্ট জায়গা দেখে কারো ক্ষতি না হয় এরকম দেখে ভিডিও করবে, যাতে তোমারও কিছু অসুবিধা না হয়, লোকেরও না হয়, সেই হিসাবে ভিডিও করবে। তো বাই বাই, টাটা, টাটা দিয়ে দাও।
বাই বাই, টাটা টাটা বন্ধু, টাটা।
আ টাটা।